আপনারা এই ভাইয়ের প্রশ্নটা হয়তো আপনারা শুনছেন। ভাই প্রশ্ন করছে যে একটা মহল খাগড়াছড়ি যে পরিস্থিতি, এটা ঘোলাটে করার চেষ্টা করতেছে। একটা মহল, আপনি এই
পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করছে, এরকম আশঙ্কা রয়েছে।
এটা আপনারা দেখবেন, আমাদের দেশে কিন্তু একটা এখনে সনাতন ধর্মীদের একটা সবচেয়ে বড় উৎসব কিন্তু চলছে। এই উৎসবটাকে যেন আমরা শান্তিপূর্ণভাবে করার জন্য আমরা সব ধরনের প্রস্তুতি নিচ্ছি। বাট একটা মহল যারা চাচ্ছে যে এই উৎসবটা যেন ভালোভাবে এবং ধর্মীয় উদ্দীপনার সাথে এবং উৎসবমুখরভাবে হইতে না পারে, এই জন্য একটা মহল কিন্তু চেষ্টা করতেছে। এই একটা মহলে কিন্তু এই খাগড়াছড়িতে এই ঘটনাটা ঘটার চেষ্টা
মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, আমরা জানছি যে পার্শ্ববর্তী দেশ থেকে তাদেরকে অস্ত্র দেওয়া হচ্ছে, টাকা দিয়ে যোগান দেওয়া হচ্ছে এবং দীর্ঘদিন ধরে তাদের এই পরিকল্পনা। আমরা দেখেছি সেখানে একজন বক্তব্য দিয়েছে, এটাকে ভারতের যেন একটা রাষ্ট্র হিসেবে বা যেন নিয়ে যাওয়া হয়, সে বিষয়ে আপনারা কি ধরনের পদক্ষেপ নিচ্ছেন?
অঙ্গরাজ্য হিসেবে
আর সেখানে একটা ঘটনা ঘটেছে, তিনজন নিহত হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য আহত হয়েছে, এ বিষয়ে আপনাদের পরিকল্পনাটাকে যদি বলেন।
এই পরিকল্পনা, আপনি ভাই যে প্রশ্নটা করলেন, ভাই কিন্তু একটা সত্যি প্রশ্ন করছেন। আপনি দাঁড়ায় যান। এই যে প্রশ্নটা করছেন, আরে ভাই যে প্রশ্নটা করছেন, আবার আপনি প্রশ্নটা একটুখানি বলেন, ওনারা তো শুনে নেই। বলে যে ভারতের ইন্ধনে বা ফ্যাসিস্টদের ইন্ধনে এই ঘটনাটা ঘটাচ্ছে। তা আমরা এটা যেন ঘটাতে না পারে, এই জন্য আমরা আমাদের সর্বাত্মক ব্যবস্থা নিচ্ছি। এবং আমাদের যে ইসে উপদেষ্টা, মানে প্রদীপ ভাই, আবার ইসে পাহাড়ে, পার্বত্য চট্টগ্রামের যে উপদেষ্টা, উনি ওই জায়গায় আছেন, উনি এই জিনিসটাও দেখতেছেন। উনি আইন শৃঙ্খলা বাহিনী এবং লোকাল লিডারদের সাথে কথা বলছেন। এখন পরিস্থিতি মোটামুটি সন্তোষজনক অবস্থায় আছে। তো আপনারা জানেন, কিছু সন্ত্রাসী পাহাড়ের উপরে থেকে তারা ফায়ার করছে এবং এই হাতিয়ারগুলি অনেক সময় বাইরে থেকে আসছে, যেটা আপনি ভাই বললেন। আমি অবশ্য দেশের নাম বলতে চাই না, আমার সাংবাদিক ভাই দেশের নামটা বলে দিছে। তা আপনারা এটা যেন প্রতিহত করতে হলে আপনাদের সবাই আমাদের সাহায্য এবং সহযোগিতা।